রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো। তো দিনটি ছিল রবিবার, 20 নভেম্বর, ভাইয়ের বিয়ে। আগের পর্বগুলিতে তোমরা দেখেছো গায়ে হলুদ এবং কলাপুকুরে স্নান। বিয়ের রিচুয়ালগুলি অনেক বেশি, তাই প্রত্যেকটি পর্ব অনুযায়ী শেয়ার করছি তোমাদের সাথে। আর হ্যাঁ, শেয়ার করতে আমার অনেক লেট হচ্ছে, তার জন্য আমি দুঃখিত, কারণ এখন আমার সেকেন্ড সেমিস্টার চলছে, তাই শরীর খুব একটা ভালো থাকে না। যখন আমার মনে হয় এখন একটু সুস্থ আছি, এডিটিং করতে পারবো, তখন এডিটিং করতে বসি। শুধু তো এডিটিং করলেই হয় না, তার মধ্যে ভয়েসও দিতে হয়। আর শরীর খারাপ থাকলে সত্যি বলতে ভয়েস দিতেও ভালো লাগে না, আর কিছু করতেও ভালো লাগে না। তো কথা বলতে বলতে আমরা পৌঁছে গেলাম কনের বাড়িতে। আমার যেহেতু বেশি জার্নি করা বারণ, তাই অভিজিৎ আমার জন্য আলাদা একটি গাড়ি রিজার্ভ করেছিল। তাই আমরা ভাইয়ের গাড়ির সাথে সাথে সেখানে পৌঁছে গিয়েছিলাম। আর বরের যে গাড়ি, বরযাত্রীর যে গাড়ি ছিল, বাস করেছিল সেখান থেকে, সেটা কিন্তু আসতে অনেকটাই লেট করেছিল, তাই তারা প্রথম দৃশ্যগুলো দেখতে পায়নি। খুব আনন্দ করেছি আমরা প্রত্যেকটা মুহূর্ত, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। আজকের ব্লগটা কিন্তু একটু বড় হয়ে যাবে, যেটা আমার সম্পাদ থেকে শোনা সেটা তোমাদের সাথে শেয়ার করছি। ওদের নিয়ম আছে যে বর বিয়ে করতে যখন ঢুকবে তখন মাটিতে পা দেওয়া যাবে না, তাই ওর ভাইরা কিন্তু রাহুলকে কোলে নিয়ে মণ্ডপ পর্যন্ত নিয়ে গিয়েছিল। আমাদের নিয়মে আছে যতক্ষণ না শুভদৃষ্টি হবে ততক্ষণ পর্যন্ত বর কনে একে অপরের মুখ দেখতে নেই, কিন্তু ওদের নাকি ওরকম নিয়ম নেই। জানি না কি নিয়ম আছে না নিয়ম আছে, তবে প্রত্যেকটা মুহূর্ত অনেকটা আনন্দের সাথে কেটেছে। দুজনের নৃত্য পরিবেশন করেছে সবার সামনে, খুব ভালো লাগছিল প্রত্যেকটা মুহূর্ত। যতই শরীর খারাপ হোক আর যাই হোক, ফুচকা দেখলে কি লোভ সামলানো যায়? তাই আমরা দাঁড়িয়ে পড়লাম ফুচকা খাওয়ার জন্য। টেস্টটা ছিল কিন্তু সেই লেভেলের, বিশাল ভালো লাগছিল। আমি আর গুড়িয়া প্রায় দাঁড়িয়ে দাঁড়িয়ে অনেকগুলো ফুচকা খেয়ে নিলাম। তারপর আবারও চলে গেলাম বিয়ের উদ্দেশ্যে। সো ফাইনালি সেই শুভ মুহূর্তটা এলো যখন দুজনে একে অপরের সাথে সাত পাকে বাঁধা পড়ল।
ক্যামেরাম্যান থাকলে যা হয়, দ্বিতীয়বার শট কিন্তু একদম ক্যামেরাম্যানের উদ্দেশ্যেই নেওয়া হচ্ছে। তো এক এক জায়গায় তো চারবার পাঁচবার ধরে সিঁদুর তোলা হয়, ক্যামেরাম্যান কিন্তু মাত্র দুবারই সিঁদুর তুলিয়েছে। এখানে ঠাকুরমশাইয়ের কোনো কাজ নেই। যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করছি, বেশি আর লেন্থি করছি না। ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক, কমেন্ট, একটা শেয়ার করে দিও। পরের ভিডিওর জন্য অপেক্ষায় থেকো। ভালো লাগলে অবশ্যই কিন্তু।